আপনি আপনার মালগুলোকে যেভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, আপনি অনেক শৌখিন মানুষ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তিনটে জিনিসকে সব থেকে বেশি পছন্দ করতেন, তিনটে জিনিসকে বেশি ভালোবাসতেন, তার মধ্যে একটি হচ্ছে সুগন্ধি। আমি একটা গুণী মানুষের, একটি অসাধারণ মানুষের সাক্ষাৎ পেয়ে গেলাম আমাদের এই কুমিল্লা কান্দির পাড়ে। উনি একজন অসাধারণ মানুষ, অনেক। আর কি বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন এখানকার যে অনেক অনেক মানুষ বাজার করতে, এখানে ঈদের মার্কেটিং করতে এসেছে। সব রকম ক্রেতা এখানে আছে, এখানে সব রকম দোকান দেখতে পাচ্ছি আমি। যাক, কেমন লাগতেছে?
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, সুন্দর।
কালো পাঞ্জাবির সাথে কালো টুপি, হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ মানাইছে।
আচ্ছা,
আমার কাছে আসলে এটা প্রাউড লাগে, কারণ আমি আসলে মোটামুটি পড়াশোনা করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি কুমিল্লার প্রাণ কেন্দ্রে কান্দিরপাড়, এখানে টাউন হলের এখানে আমি চলে এসেছি। এখানে ঈদ উপলক্ষে অনেক অনেক হরেক রকম এখানে ফুটপাতে রাস্তাতে অনেক অনেক দোকান বসেছে। তো আজকে আমার ভিডিও হবে শুধুমাত্র যারা টুপি বিক্রি করে এবং যারা আতর বিক্রি করে তাদের নিয়ে আজকে আমি একটা ব্লগ করব। তো আমি এখানে শুরুতে দেখতে পাচ্ছি আমার এক বড় ভাই, ইনি আতর বিক্রি করতেছেন। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে যাওয়ার পথে দেখতে পাচ্ছি আপনি এখানে আতর বিক্রি করতেছেন, এটা দেখে আমার খুব খুব ভালো লাগতেছে। তো ভাইয়া, আপনি এই বিজনেসটা কতদিন থেকে করতেছেন?
এই তো তিন চার বছর হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তিন চার বছর ধরে করতেছেন। তো এখানে আপনার মোট কত আইটেমের আতর আছে এখানে?
এখানে তিরিশ পঁয়ত্রিশ আইটেম আছে, বাসায় স্টক করা আছে, আরও আরও আইটেম আছে বাসায়।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে সর্বোচ্চ কত দামের আতর আছে আর সর্বনিম্ন কত দামের আতর আছে এখানে?
সর্বোচ্চ আড়াইশো তিনশো আর সর্বনিম্ন ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম আর কি।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা। তো আপনার এমনিতে এই ব্যক্তিগত ফিলিংসটা কি? আপনি মাশাআল্লাহ একটা সুন্নতি কাজ করতেছেন।
জি
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনার তিনটি কাজের সব থেকে তিনটি কাজ পছন্দ করতেন, তিনটির মধ্যে একটি জিনিস উনি সুগন্ধি পছন্দ করতেন। তো এই সুন্নতি,
অবশ্যই অবশ্যই। না, আমার কাছে আসলে এটা প্রাউড লাগে, কারণ আমি আসলে মোটামুটি পড়াশোনা করছি, আগে চাকরি করছি অনেক, এখন আমি নিজে ব্যবসা করতেছি এই আর কি।
হুম হুম হুম
তবে এটা আসলে সততার সাথে করার চেষ্টা করতেছি, এটা হচ্ছে কথা।
আচ্ছা,
কারণ সৎভাবে ব্যবসা করলে আল্লাহ বরকত দেয়, এটাই। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে নিজের স্বাধীনতা আছে, ঠিক আছে, চাকরিতে যেটা নাই ব্যবসাতে ওটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি
আলহামদুলিল্লাহ চলো চলতেছি, আল্লাহ চালাইতেছে।
আচ্ছা আচ্ছা।
জি
যাক, আমরা আপনার সাথে কথা বলতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি অনেক ব্যস্ত। আমি দোয়া করি আপনি যেন আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেন। আপনার একটা অনেক বিশাল বড় একটি আতর এবং পারফিউমের দোকান হয় এই রোজা মুখে, আপনার জন্য দোয়া করতেছি।
না, আমি অনলাইনেও অনলাইনে ওটার পাশাপাশি ট্রাই করতেছি, অনলাইনে পেজ এবং ওয়েবসাইট নিয়ে রাখছি এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওটার পাশাপাশি হলো অনলাইনেও ট্রাই করতেছি আর কি, যদি ওইভাবে হয় তাহলে ওটাও এই আর কি, আল্লাহ সাথে যদি হয় আর কি, দুইটা দুইটাতে ট্রাই করতেছি আর কি। জি, দোয়া করতে বলবেন সবাইকে।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you ভাই। আপনার নামটা জানা হলো না?
আমার নাম রিপাত।
রিফাত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমাদের রিফাত ভাই, সবাই আমাদের রিফাত ভাইয়ের জন্য দোয়া করবেন। তো thank you thank you so much. হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ ভাই। জি।
আমি দেখতে পাচ্ছি আমার এখানে এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আচ্ছা, তো ভাইয়া এখানে আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর সুন্দর টুপি বিক্রি করেন। টুপি বিক্রি করার আপনি কেমন লাগতেছে এখানে? সবকিছু মিলিয়ে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, ব্যবসা সুন্দর আলহামদুলিল্লাহ চলতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো না? এটা কতদিন থেকে করতেছেন আপনি?
আমি অল্প কিছুদিন ধরে করতেছি, বেশি দিন অল্প কিছুদিন ধরে করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, কি আমাকে কোনটা টুপি মানে আমি একটু দেখি। আচ্ছা আচ্ছা, দেখছি একটু টুপি মাথা দিলাম, ঠিক আছে।
দেখেন। হ্যাঁ না মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ সুন্দর লাগতেছে।
যাক, কেমন লাগতেছে? কালো পাঞ্জাবির সাথে কালো টুপি, হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ মানাইছে।
আচ্ছা আচ্ছা, তোর টুপির দাম কেমন এখানে? দাম কেমন?
ওগুলো একশো টাকা করে।
একশো টাকা করে। যাক ভালো। সর্বনিম্ন কত দামের টুপি আছে এবং সর্বোচ্চ কত দামের টুপি আছে?
আমার এখানে সর্বোচ্চ দুইশো টাকা দামে টুপি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সর্বনিম্ন সত্তর টাকা, আশি টাকা।
সত্তর টাকা আশি টাকা।
ভাইয়া বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা জেলায়।
কুমিল্লা জেলায়। যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। Thank you thank you so much. ইনশাল্লাহ আবার বেঁচে থাকলে কোনো একদিন দেখা হবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
Okay, thank you thank you. আর আমি এখানে দেখতে পাচ্ছি আমার আরেক ভাই, আমি দেখতে পাচ্ছি আমার আরেক ভাই এখানে টুপি বিক্রি করতেছে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ আপনি এখানে টুপি বিক্রি করতেছেন। তো কেমন লাগতেছে আপনার এই এই ব্যবসাটা, কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা, তো কতদিন থেকে করতেছেন এই এই ব্যবসাটা, কতদিন থেকে করতেছেন?
এই তো আজকে রোজার মাস করতেছি, পুরোটাই আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ নবীর হোসেন।
নূর হোসেন, নবীর হোসেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি নাম।
নবীর হোসেন। জি জি।
তো সবকিছু মিলিয়ে আপনার এখানে সর্বনিম্ন কত দামে টুপি আছে, সর্বোচ্চ কত টাকা দামে টুপি আছে?
তো সর্বোচ্চ আপনার এই একশো পঞ্চাশ টাকা দামের টুপি আছে।
সর্বোচ্চ
জি, আর সর্বনিম্ন হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা। যাক মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে।
জি
Okay, thank you thank you so much. ঠিক আছে নবীর ভাই, ইনশাল্লাহ দেখা হবে আবার, ইনশাল্লাহ হায়াতে রাখলে অন্য কোনো দিন দেখা হবে।
জি ঠিক আছে। জি ঠিক আছে।
Thank you. হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
জি সালাম আলাইকুম।
আর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি আমাদের আরেক ভাই এখানে সামনে আছে। আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের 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 ভাই অনেকগুলো টুপি নিয়ে বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
তো কেমন লাগতেছে আপনার এই মাশাআল্লাহ এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক অনেক অনেকগুলো টুপি আছে এখানে। তো কেমন লাগছে আপনার এই টুপি বিক্রি করে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি মোহাম্মদ সবুজ।
ভাইয়ের নামটা কি? সবুজ।
জি
আচ্ছা আচ্ছা, আমাদের সবুজ ভাই, সবুজ ভাইয়ের মাশাআল্লাহ সুন্দর টুপির দোকান। আপনারা যদি এখানে এই কান্দিরপাড়ের এইখানকার এই রাস্তার মধ্যখানের প্রায় এই স্মৃতিসৌধের পাশে আমাদের ভাইয়ের দোকান, আপনারা আসবেন মাশাআল্লাহ। ওনার কাছে অনেকগুলো কালেকশন আমি দেখতে পাচ্ছি। তো সবুজ ভাই আপনার বাড়ি কোথায়? কুমিল্লাতে?
নবাববাড়ি চৌমুহনী। জি
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, আপনার দোকানে সর্বনিম্ন কত টাকা দামের টুপি, মানে সর্বনিম্ন কত টাকা দামের টুপি, সর্বোচ্চ কত টাকা দামের টুপি আছে?
কমে, অনেক কমে, একশো থেকে সত্তর আশি এরকম, একশো থেকে সত্তর আশি।
আচ্ছা, সত্তর আশি টাকা এরকম। আচ্ছা, তো ব্যবসা কেমন লাগতেছে, মানে এটা আপনার?
আলহামদুলিল্লাহ, এটা এটা আমি বিশ পনেরো বছর ধরে করতেছি, এটা করি আমি প্রত্যেক রমজানে করি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভালোই। আপনার সাথে কথা বলে আপনার সাথে পরিচিত অনেক ভালো লাগলো। আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা উনি এসেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা যাক, আমি দেখতে পাচ্ছি আপনি টুপি কিনতে এসেছেন, তো কেমন লাগতেছে আপনার এখানে?
জি বলেন। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
ওই চাইতেছে টুপি, সবুজ কালারটা চাইতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি অনেক রং বেরঙের অনেক সুন্দর সুন্দর কালার টুপি আছে।
হ্যাঁ প্রায় সময় এই দেন তো টুপি, ভালোই তো।
হ্যাঁ, আপনার মাথায় একটা স্টিল টুপি আছে। আপনি অনেক
হ্যাঁ আমি এটা ওই হজ করতে যাই এসে ইয়াতে আনছি, মক্কা শরীফ আনছি, পাকিস্তানি টুপি।
মক্কা থেকে আনছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
আমি আমিও আমি হজ করিনি, আমি উমরা করছি এগারো বার, বুঝছেন না?
আমি ইয়া করছি, উমরা করছি সাত আট বার, এরপর হজ করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি কি সৌদি ছিলেন?
না এমনি গেছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি একটা গুণী মানুষের, একটি অসাধারণ মানুষের সাক্ষাৎ পেয়ে গেলাম আমাদের এই কুমিল্লা কান্দির পাড়ে। উনি একজন অসাধারণ মানুষ, অনেকবার উমরা করছেন এবং উনি একজন বড় হজ করছেন।
ও আচ্ছা, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো যাই, আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেক রং বেরঙের টুপি আছে, আশা করি আপনার পছন্দের টুপি পেয়ে যাবেন।
ওই ভালো টুপি লেগাইছিলাম কি। হ্যাঁ এমনি ইয়াতে।
দেখেন তাহলে। Okay, thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কথা হয় অনেক ভালো লাগলো। ওকে, thank you ভাইয়া, thank you so much, ভালো লাগলো। হ্যাঁ ওকে। বন্ধুরা বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে আমার এক ভাই আছে, উনি আতর বিক্রি করতেছেন।
আইন স্যার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, আপনি আতর বিক্রি করতেছেন, কেমন লাগছে আপনার আতর টুপি বিক্রি করে কেমন লাগছে?
আতর টুপি বিক্রি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাইয়া। রোজার ঈদের শপিং মানুষ অনেকে কিনে নিতেছে, অনেক ভালো লাগতেছে বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে কত আইটেমের আতর আছে মোট?
এখানে এগুলো প্রায় পঁয়তাল্লিশ প্রায় ষাট সত্তর রকমের আতর আছে ভাইয়া বুঝছেন।
এখানে ষাট সত্তর রকমের আতর আছে।
হ্যাঁ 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 এখানে একশো থেকে নিয়ে পাঁচশো টাকা দাম পর্যন্ত আতর আছে ভাইয়া।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ এখানে অনেকে এখানে অনেক দামি কাস্টমার আসে, এসে দামি মালও রাখছে এখানে।
আচ্ছা, হ্যাঁ,
এ যারা নর্মাল আছে তাদের জন্য নর্মাল রাখছি, এর থেকে ডিপ মালও রাখছি, মানে সকলের জন্য, মানে যারা সকলে কিনে নিতে পারে আর কি, এরকম মাল রাখছি আর কি।
হুম, আচ্ছা, মানে আচ্ছা মানে মানুষের সমর্থর সমর্থের মধ্যে যার যে যতটুকু সমর্থ ওই পরিমাণে আপনি আতর রাখছেন।
হ্যাঁ হ্যাঁ যে সমর্থ, হ্যাঁ আতর রাখছি, হ্যাঁ যাতে সকলে নিয়ে ব্যবহার করতে পারি ঈদের আনন্দ বেশি করতে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এইটা কতদিন ধরেই করতেছেন?
এটা আমি উনিশ রোজা থেকে করতেছি, উনিশ রোজা থেকে প্রত্যেকবার ঈদের আগে করি আর কি, পার্ট টাইম জব।
আচ্ছা, যাক যাক, অনেক ভালো। আমি দোয়া করি আপনি, আমি দোয়া করি আপনার একদিন অনেক অনেক বড় একটি আতরের দোকান হোক, একটি সুগন্ধি পারফিউমের দোকান হোক, আমি দোয়া করি মন থেকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তিনটে জিনিসকে সব থেকে বেশি পছন্দ করতেন, তিনটে জিনিসকে বেশি ভালোবাসতেন, তার মধ্যে একটি হচ্ছে সুগন্ধি।
আতর, হ্যাঁ সেগুলো।
এটি আপনি করতেছেন, আমাদের নবীর সুন্নত আপনি ধরে রাখছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, এই রোজা মুখে দোয়া করতেছি আল্লাহর জন্য আপনাকে একদিন অনেক অনেক বড় করে এবং আপনার জন্য একটি দোকান থাকে, ঠিক আছে? আপনি একজন বড় ব্যবসায়ী হন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের এক ভাইয়া টুপি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আমি তো দেখে মাশাআল্লাহ অনেক অনেক কালারের টুপি আছে, অনেক ডিজাইন, অনেক আইটেমের টুপি আছে আপনার এখানে, দেখে খুব ভালো লাগতেছে।
জি ভাইয়া। জি ভাইয়া।
ভাইয়ার নামটা কি?
আমার নাম ভাইয়া সুমন, মোহাম্মদ সুমন।
মোহাম্মদ।
সুমন।
আচ্ছা, তো সুমন ভাই, আপনার এই কেমন লাগতেছে এখানে আপনি টুপি বিক্রি করতেছেন ঈদ উপলক্ষে, কেমন লাগতেছে আপনার?
এ তো ইনশাল্লাহ ভালো।
ভালো লাগতেছে।
জি ভাইয়া ভালো।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক রং বেরঙের অনেক অনেক টুপি আছে এখানে।
জি ভাইয়া।
আচ্ছা, অনেক ভালো কালেকশন দেখতে পাচ্ছি আপনার। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার সর্বনিম্ন কত দামে টুপি আছে এবং সর্বোচ্চ কত দামে টুপি আছে এখানে?
সর্বনিম্ন ভাইয়া আশি টাকা আর
সর্বোচ্চ
সর্বোচ্চ দেড়শো।
দেড়শো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, যাক, ভালো লাগতেছে। আমাদের ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর টুপি আমি দেখতে পাচ্ছি। এটা কেমন লাগতেছে আমাকে? ভালো লাগতেছে?
জি ভাইয়া ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুন্দর সুন্দর টুপি দেখতে পাচ্ছি। আমার আর টুপি আমার কাছে অনেক ভালো লাগে আর কি। কোন থানা থেকে আপনি, কোন জায়গা থেকে?
আমি কুমিল্লা চকবাজার।
হ্যাঁ, কুমিল্লা থেকে, চকবাজার থেকে। আচ্ছা আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো।
জি ভাইয়া।
ঠিক আছে, আপনি বিক্রি করেন, আমি দোয়া করি আপনার ব্যবসা আরও অনেক বেশি হোক।
জি ভাইয়া।
ঠিক আছে, okay, thank you, thank you so much.
জি ভাইয়া। okay ভাইয়া, thanks.
Okay. বন্ধুরা দেখুন কি পরিমাণ মানুষ এই বাজারে। এখানে ঈদ উপলক্ষে মানুষ হিউজ পরিমাণ, ঈদ উপলক্ষে মানুষ হিউজ পরিমাণ এখানে বাজারে এসে মানুষ মার্কেটিং করতেছে। আপনারা দেখুন, আর কি বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন এখানকার যে অনেক অনেক মানুষ বাজার করতে এখানে ঈদের মার্কেটিং করতে এসেছে। সব রকম ক্রেতা এখানে আছে, এখানে সব রকম দোকান দেখতে পাচ্ছি আমি। দেখুন এই কুমিল্লার ঐতিহ্যবাহী এই কান্দিরপাড়ের এই রাস্তাগুলোতে ঈদ উপলক্ষে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়। তখন এখানে শুধুমাত্র মার্কেটিং করার জন্য রাস্তার ফুটপাতে এই দোকানগুলোতে মানুষ শুধুমাত্র বেচা বিক্রি করার জন্য দোকান বসে শুধু। এখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, চললেও খুবই খুবই কম, অতটা না। এই দোকানগুলো স্পেশালি ঈদের জন্য এই দোকানগুলো খুলে দেওয়া হয়। দেখুন কত মানুষ এখানে। দেখুন বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের এক ভাই, উনি অনেকগুলো টুপি নিয়ে বসে আছে। ওনার অনেক টুপির কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার অনেকগুলো টুপির কালেকশন দেখে খুবই খুবই ভালো লাগছে। অনেক অনেক টুপির কালেকশন, এটা দেখে খুবই ভালো লাগতেছে। দেখুন বন্ধুরা, উনি টুপির পাহাড় করে ফেলছেন। সালাম আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন ভাইয়া আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার টুপি দেখে আমার খুব ভালো লাগতেছে। আপনার কাছে অনেক অনেক কালেকশন, অনেক অনেক টুপি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার এই ভাইয়ের কাছে অনেক অনেক টুপি। তো ভাইয়া আপনার নামটা কি?
সানজিদ।
সঞ্জিত। সঞ্জিত ভাইয়া, তো কেমন লাগতেছে ঈদের সময় এই টুপি নিয়ে আপনি টুপি বিক্রি করতেছেন? হুম ভাইয়া, আপনার এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন আপনি?
আমি অনেক দিন ধরে করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি প্রতি ঈদেই করেন নাকি শুধু এই ঈদেই?
না, প্রতিদিনই করি।
প্রতি ঈদেই করেন না? আচ্ছা, আপনার এই দোকানে সর্বনিম্ন কত দামের কত দামের টুপি আছে এবং সর্বোচ্চ কত দামের টুপি আছে
এই তিরিশ টাকা থেকে ধরে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দামের টুপিও আছে।
এইখানে?
জি জি
আচ্ছা, যাক মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টুপি আছে, তাই না?
জি জি ভাইয়া।
এবং সব বয়সী মানুষের জন্য সব ক্যাটাগরি টুপি আছে। আচ্ছা আচ্ছা, দেখে অনেক অনেক ভালো লাগছে। তো তো ঠিক আছে ভাই, আমি দোয়া করি আপনার ব্যবসা যেন আরও প্রসারিত হোক, আর আপনি আপনার মালগুলোকে যেভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, আপনি অনেক শৌখিন মানুষ, আপনার এই শৌখিনতা দেখে আমার খুব ভালো লাগতেছে।
জি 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 ভাইয়া।
ঠিক আছে, আমি দোয়া করি আপনার ব্যবসা যেন আরও উন্নতি হয় ইনশাল্লাহ, একদিন যেন অনেক বড় দোকান হয় ইনশাল্লাহ।
জি ভাইয়া,
তো ঠিক আছে, thank you, thank you so much. Okay ওকে, সালামু আলাইকুম।
okay, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
ওকে, তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক অনেক টুপির দোকান, অনেক টুপি বিক্রেতা এখানে। তো আতরের দোকান আমি তেমন দেখতে পাচ্ছি না, আমি আতরের দোকান খুঁজতেছি। আতর বিক্রেতা খুবই কম, কারণ আতর বেশি মার্কেটে বিক্রি হয় এই আর কি, এই কারণেই আতর বিক্রেতা খুবই কম। আমি এখন সামনে খুঁজবো আতর বিক্রেতা পাই কিনা দেখি। এখানে দেখুন মার্কেটটা অনেক জমজমাট হয়েছে, অনেক দারুণ, অনেক চমৎকার, অনেক সব রকম সব রকমের দোকানদাররা আছে এই আর কি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত এই। আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার ইউটিউবের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য ভিডিওতে।